আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Boutiques Queen থেকে। আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি সব অর্গানজা ডিজাইনের মধ্যে ঈদের কালেকশন চলে আসছে। সব অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকছে, রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Boutiques Queen 3/70 Eastern plaza Hatirpool Dhaka. আমাদের মার্কেটে অবস্থিত। 3/70 নম্বর শপে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে প্রত্যেকটা জামার সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে। ভিউয়ার্স, প্রথমে আমরা আজকে কোন ডিজাইনটা দিয়ে দেখ শুরু করব?
একটা ডিজাইন আছে আপনার আটটা আর কি ছয়টা কালার, ওটা দিয়ে শুরু করি।
আচ্ছা, 6টা কালার এটা দিয়ে শুরু করছি। পিওর অর্গানজার মধ্যে পাচ্ছেন এটা, একদম লাইট ওয়েট কাপড় থাকছে, লাইট ডিপ সব কালার কিন্তু মিক্স করা থাকছে। তো প্রথমে মাস্টার্ড কালারটা দিয়ে শুরু করছি ভিউয়ার্স।
মাস্টার্ড কালার দিয়ে
দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন, ফুললি জামাটা দেখুন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু টোটালি জামাটার মধ্যে কিন্তু কাজ করা থাকছে ভিউয়ার্স। দেখুন এখানে খুব সুন্দর করে ঝাড়খান্ড পাথর প্লাস রিয়েল স্টোনের কাজ করা থাকছে উপর থেকে নিচ পর্যন্ত। টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। নিচে কিন্তু দেখুন খুব সুন্দর করে কিন্তু আপনার ঝাড়খান্ড পাথরের কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা অর্গানজা প্যানেলের কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা থাকছে, একটা দোপাট্টা পাচ্ছেন, সেম টু সেম দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে। আর দোপাট্টার মধ্যে কিন্তু খুব সুন্দর করে দেখুন চতুর্দিকে কিন্তু কাজ করা থাকছে। কালারগুলো দেখে আপনাদেরকে ভিউয়ার্স, এই যে একটা থাকছে দেখুন খুব সুন্দর একটা পিঙ্ক কালার থাকছে ভিউয়ার্স, দেন থাকছে ব্ল্যাক কালার, একটা চমৎকার সি গ্রিন কালার থাকছে ভিউয়ার্স। এটা প্রাইসটা চলে আসবে ভিউয়ার্স মাত্র 2800 টাকা, সরি ভিউয়ার্স 2600 টাকা, মাত্র 2600 টাকা হলে এই জামাটা পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপ থেকে। অনলি 2600। মিষ্টি কালার আর একটা লেমন কালার, অনলি 2600। এখন আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, সেটাও কিন্তু আপনাদের তিনটা কালার থাকছে। দেখুন এই যে ভিউয়ার্স এই ডিজাইনটা দেখুন, এটার মধ্যে কিন্তু আপনার চমৎকার করে জামাটা একটু লুকিংটা দেখে আপনাদেরকে, ফুললি জামাটার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। এটা কিন্তু রিয়েল স্টোন, এগুলো রিয়েল স্টোন প্লাস আপনার এমব্রয়ডারি কাজ করা থাকছে। নিচে প্যানেলটা দেখুন, প্যানেলের মধ্যে কিন্তু চমৎকার করে কিন্তু আপনার রিয়েল স্টোনের কাজ করা থাকছে ভিউয়ার্স। আর প্রত্যেকটা ব্যাক সাইডে প্যানেলে কাজ করা থাকছে। এটার সাথে আপনারা হাতাটা দেখুন, হাতার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে, হালকা লেমন শেডের মধ্যে কালার থাকছে। সাথে একটা স্যালোয়ার পাচ্ছেন, প্যান্ট কাটিং। আরেকটা কথা বলি, আমাদের স্যালোয়ার, ওড়না, বডি সব কিন্তু এক কাপড়, অর্গানজার মধ্যে পুরোটা কিন্তু কাজ করা। দেখুন ফুললি চতুর্দিকে কিন্তু আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকছে ভিউয়ার্স। এটার মধ্যে কালার থাকছে হোয়াইট কালার, এই যে ভিউয়ার্স হোয়াইট কালার, আরেকটা কালার থাকছে পেঁয়াজ কালার। এটা প্রাইসটা কত চলে আসবে? মাত্র
2700 টাকা।
মাত্র 2700 টাকা ভিউয়ার্স, অনলি 2700 হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে চমৎকার ডিজাইন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স। সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটাও কিন্তু অর্গানজার মধ্যে চমৎকার একটা ডিজাইন। সম্পূর্ণ জামাটা আবার রেজিস্টার করা হয়েছে, এখানে হাতা কাজ করা আছে, নিচে কিন্তু প্যানেল চমৎকারভাবে কাজ করা আছে এবং নিচে খুব সুন্দর করে দেখুন এমব্রয়ডারি প্লাস মিরর ওয়ার্কের কাজ করা আছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন, প্যান্ট কাটিং, সালোয়ার নিচে কাজ করা থাকছে, আর একটা দোপাট্টা। প্রাইস মাত্র 2500 টাকা, অনলি 2500 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে চমৎকার ডিজাইন, দুইটা কালার।
কালার হবে দুইটা,
আরেকটা হচ্ছে বিস্কিট কালার, 38 থেকে 44 পর্যন্ত। লুটপাট অফার, দ্রুত কিন্তু আপনারা অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, কারণ এগুলো কিন্তু সীমিত স্টক, ঈদের জামা। এছাড়া কিন্তু হোলসেল অ্যাভেলেবেল বিয়ার, যারা হোলসেল নেবেন আগে বলে রাখি, হোলসেল কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের শপে হোলসেলে পেতে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দেখুন, এটার প্রাইসটা থাকবে মাত্র 2100 টাকা বিয়াস, অনলি 2100। পিওর অর্গানজা দেখুন, পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ, সিকোয়েন্স এমব্রয়ডারি প্লাস আপনার এসে কাজ করা, সাথে স্যান্টো সিল্কের একটা সালোয়ার, একটা দোপাট্টা, মাত্র 2100 টাকা বিয়াস।
কালার হবে তিনটা,
তিনটা কালার।
মিষ্টি পেঁয়াজ কালার।
বিয়াস যারা চ্যানেলটা নতুন অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। আরেকটা থাকছে হোয়াইট কালার, প্রাইস মাত্র 2100 টাকা। সো বিয়াস ভিডিও এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।